সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি নতুনভাবে আবারও আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়, পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন তারই বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে জানতে পারবেন। বন্ধুরা, দুই জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন তার বিস্তারিত আমি আপনাদেরকে এখন জানাবো। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক এর নিম্নবর্ণিত পদে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে আগ্রহী প্রাক্তন মিটার রিডার ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক গণের নিকট হতে নিম্নবর্ণিত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, তার বিস্তারিত এখন আমি আপনাদেরকে জানাবো। কত বয়স প্রয়োজন হবে, অভিজ্ঞতা কি প্রয়োজন হবে এবং পদের নাম কি, তারই বিস্তারিত আপনারা এখন জানতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক পদের নাম মিটার রিডার কাম ম্যাসেঞ্জার চুক্তিভিত্তিক। বেতন স্কেল পবিসা বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন চোদ্দ হাজার সাতশো টাকা অথবা সর্বশেষ বেতনের প্রত্যয়নপত্র অনুযায়ী বেতন ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা। প্রার্থীর সর্বোচ্চ বয়সসীমা বাহান্ন বছর। একুশ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত চাকুরি করতে পারবেন। এখানে একটি জিনিস আপনারা বুঝে নেবেন, আপনার বয়স বর্তমানে যদি বাহান্ন হয় আপনি পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত চাকুরি করতে পারবেন, সেটি এখানে উল্লেখ করে দিয়েছেন। যদি আপনাদের বয়স কম হয় আপনারা আরও বেশি সময় চাকুরি করতে পারবেন, তবে সর্বোচ্চ বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত চাকুরি করতে পারবেন। অভিজ্ঞতা, আগ্রহী প্রার্থীগণের meter reader messenger, meter reader cum messenger চুক্তিভিত্তিক পদে তিন বছর, ছয় বছর, নয় বছর ধারাবাহিক ও সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেটি মিটার রিডার পদে অথবা মেসেঞ্জার পদে অথবা মিটার রিডার কাম মেসেঞ্জার পদে চুক্তিভিত্তিক তিন বছর অথবা ছয় বছর অথবা নয় বছর ধারাবাহিকভাবে সন্তোষজনকভাবে কর্ম সম্পাদনের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে পবিসা কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক যাদের তৃতীয় চুক্তি মেয়াদ আগামী তিরিশ আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে শেষ হবে, তারাও আবেদন করতে পারবেন।
অন্যান্য যোগ্যতা: প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, মার্জিত ব্যক্তিত্ব, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীকে পাটিগণিতের মৌলিক বিষয় অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীকে তিন বছরের জন্য মিটার রিডার কাম মেসেঞ্জার চুক্তিভিত্তিক পদে নিয়োগদান করা হবে। চুক্তিকালীন কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন প্রতিবেদন ইতিপূর্বে তদন্ত করা না হলে সন্তোষজনক বিবেচিত হলে চুক্তিকালীন সময় উত্তীর্ণ হওয়ার দুই একটি কর্মদিবস বিরতি রেখে একই পদে পুনরায় তিন বছর মেয়াদের জন্য চুক্তি সম্পাদন করা যেতে পারে। তবে সর্বোচ্চ তিনবার বা নয় বছর পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত যেটি আগে আসবে চুক্তি নবায়ন করা যাবে। বন্ধুরা, পদের নাম জানলেন। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার বিস্তারিত আপনারা জানতে পারলেন ইতিমধ্যে। পদের সংখ্যা এখানে উল্লেখ করা নেই, আপনারা এখানে শুধুমাত্র পদের নাম, স্কেল, প্রার্থীর যোগ্যতা কি কি প্রয়োজন হবে সেগুলো আমি বললাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। বন্ধুরা, আমি প্রকৃতপক্ষে প্রতিনিয়ত নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি। তবে একটি জিনিস জেনে রাখবেন, আমার কোনো নিয়োগ বিজ্ঞপ্তি ফ্যাক নয়, প্রত্যেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সত্য, যাচাই করে দেখতে পারেন। এবং ভিডিওগুলো আমি ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি সংগ্রহ করেই ভিডিও তৈরি করে থাকি। আপনারা যে বিষয়ে আমি ভিডিও তৈরি করি, যেমন এটি নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, সরি নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক, এই পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দেখতে পারবেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে কিনা, তাও আপনারা জানতে পারবেন। দুই জুলাই দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে আমি চেষ্টা করি সব সময় আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করার জন্য। এবার আপনারা আবেদন করবেন কিভাবে তার বিস্তারিত জানতে পারবেন। আবেদনপত্র পূরণ ও জমাদান নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক এর ওয়েবসাইটে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট উল্লেখ করে দিয়েছেন। আবেদন ফর্ম পূরণ ও ফর্মটি জমা দেওয়ার লাস্ট ডেট ডাউনলোড করে নিয়ে আপনারা একুশ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি এক চক বিরাম নওগাঁ এর দপ্তরে আবেদনপত্র ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জমা দিতে হবে। খামের উপরে পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে।
সাদা কাগজে লিখিত টাইপকৃত কোনো আবেদনপত্র বিবেচিত হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে আবেদনপত্র জমা দিতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, তার বিস্তারিত আমি এখানে বলছি। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। মনোযোগের সহিত আমার এই কথাগুলো শুনবেন, কারণ আপনারা অনেকেই মন্তব্য করেছেন বা কমেন্ট করছেন যে কাগজপত্র কি কি প্রয়োজন হবে। অনেকে জন্ম সনদের কথা বলেন, অনেকে জাতীয় পরিচয় কথা পরিচয়পত্রের কথা বলেন। এই কথাগুলো ভালোভাবে শুনলে আমি মনে করছি আমাকে আর কমেন্ট করে প্রশ্ন করতে হবে না। তবুও আপনারা প্রশ্ন করবেন, আপনারা যদি কোনো কিছু বুঝতে না পারেন আপনারা প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব আপনাদের সমাধান দেওয়ার জন্য। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। এখানে অনেকেই বলেন যে ভাই ছবি লাগানোর জায়গা দুইটা আছে, তিনটা কিভাবে দেব? আপনারা দুইটা আঠা দিয়ে লাগাবেন এবং একটা স্ট্যাপলার দিয়ে লাগিয়ে ফর্মটি ফিল আপ করবেন। শিক্ষাগত যোগ্যতার সকল সনদ সত্যায়িত করে দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি দিতে হবে। এখানে এই নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতিতে জন্ম সনদ দিয়ে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যাদের জাতীয় পরিচয়পত্র আছে শুধু তারাই আবেদন করতে পারবেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌর মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ প্রয়োজন হবে। প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ প্রয়োজন হবে। বন্ধুরা, এখানে আপনারা জানতে পারলেন ক, খ, গ, ঘ, উম এই কয়েকটি কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে। অন্যান্য শর্তাবলী এখানে উল্লেখ করে দিয়েছেন। নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে সমিতির অনুকূলে বন্ধুরা নিয়োগপ্রাপ্ত প্রার্থীকে সমিতির অনুকূলে দশ হাজার টাকার নিরাপত্তা জামানত হিসেবে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চুক্তি সমাপনান্তে ব্যাংক কর্তৃক প্রদেয় মুনাফা সহ ফেরত দেওয়া হবে। অভিজ্ঞতা সনদপত্রের উল্লেখিত প্রতিটি চুক্তিকাল তারিখসহ ছকে উল্লেখপূর্বক বর্ণনা, জন্ম তারিখ, বর্তমান বয়স ইত্যাদি সুস্পষ্টভাবে উল্লেখ করে জমা দিতে হবে। বন্ধুরা, আপনারা জানতে পারলেন নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে তার বিস্তারিত। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়ত নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করে থাকি। নওগাঁ পল্লী বিদ্যুৎ সমিতি একে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আপনারা আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বন্ধুরা, যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।